মমতা বন্দ্যোপাধ্যায় দীর্ঘদিন ধরে এই ব্যাপারটা চেয়ে আসছিল। কোন ব্যাপারটা? দেশ থাকবে দেশের মতো, দেশের আইন দেশের মতো, কিন্তু রাজ্যের আইন রাজ্যের মতো। শুনতে অবাক লাগছে? অবাক লাগতে পারে, কিন্তু একটু ভেবে দেখুন দর্শক, একটু পিছিয়ে গিয়ে ভেবে দেখুন মমতা বন্দ্যোপাধ্যায় কোন কোন সময় দেশের আইনের বাইরে রাজ্যের আইনের কথা বলেছেন। এক তো তার প্রচণ্ড গায়ের জ্বালা, দেশের সরকার পশ্চিমবঙ্গ থেকে সংগৃহীত করের একটা অংশ নিয়ে যায় বলে। পারলে তিনি সংবিধানটাই বদলে দিতেন, কিন্তু পারেন না। 100% টাকাই রাজ্যে রেখে দিতে পারলে ভালো হতো বলে বারবার তার বক্তব্যে মনে হয়েছে। এ রাজ্য থেকে কর নিয়ে যাচ্ছে, এ রাজ্য কেন পুরোটা দেবে না? সংবিধান মোতাবেক ব্যবস্থায় গোটা দেশের সমস্ত রাজ্য এবং পশ্চিমবঙ্গ মমতা বন্দ্যোপাধ্যায় আগে পর্যন্ত এই ব্যবস্থায় কোনোদিন কোনো আপত্তি জানায়নি, কিন্তু তার খুব আপত্তি। সম্ভবত এই চুরি চামারির রাজ্যে যে ব্যাপক টাকা সরকারি রাজকোষের ফাঁক গলে বেরিয়ে যায় এবং শেষমেশ অনেকটাই নাকি ঘুরপথে আবার তৃণমূল কংগ্রেসের দলীয় তহবিলে ঢুকে পড়ে, সে টাকার আরও বড় অংশ পাওয়া যেত বলেই হয়তো, মানে যদি কেন্দ্রীয় সরকার করের টাকা না নিয়ে যেত, রাজস্বের ভাগ না নিয়ে যেত, হয়তো আরও বেশি অংশ পাওয়া যেত, আরও বেশি শেয়ার পাওয়া যেত, চুরির টাকা আরও বেশি করে ঘুরে ঢুকতে পারতো দলীয় তহবিলে। হয়তো সে কারণেই এমন আক্ষেপ হতে পারে, হতে পারে সে কথা। কিন্তু এছাড়াও মমতা বন্দ্যোপাধ্যায়ের আক্ষেপের আরও কিছু কারণ আছে। যেমন ধরুন এনআইএ, সিবিআই, ইডি, তারা এলো এ রাজ্যে তদন্ত করতে। মমতা বন্দ্যোপাধ্যায় প্রথমে প্রশ্ন তোলেন, এ রাজ্যে কেন আসবে কেন্দ্রের এজেন্সি? কিন্তু এই প্রশ্নের উত্তর দিতে পারেন না যে কেন্দ্রীয় সরকারের দেওয়া প্রতিরক্ষা ব্যবস্থায় এ রাজ্যের মানুষ বসবাস করেন কেন। তাহলে একটাই কারণে, রাজ্যটা দেশের অন্তর্ভুক্ত, এ রাজ্যের প্রতিরক্ষা, প্রত্যেকটি নাগরিকের জীবন এবং সম্পত্তি সুরক্ষিত রাখার দায়িত্ব ভারত রাষ্ট্রের। আর তাই সেই রাষ্ট্রীয় কর্তব্য পালন করবার জন্যই কেন্দ্রীয় এজেন্সিকেও আসতে হয় রাষ্ট্রীয় সম্পদ চুরি গেলে বা রাষ্ট্রের বিরুদ্ধে ষড়যন্ত্র হলে, ষড়যন্ত্র করে রাষ্ট্রকে বিপর্যস্ত করবার চেষ্টা হলে তার তদন্ত করবার প্রয়োজন। মমতা বন্দ্যোপাধ্যায় দীর্ঘদিনের মদত, উস্কানি, সিবিআই, ইডি, এনআইএ, কেন্দ্রীয় বাহিনী এলে দলবদ্ধভাবে আক্রমণ করুন, পেটান, এলাকা থেকে বার করে দিন। একটাও আমার বানানো কথা নয়, বারবার বিভিন্ন সময় তিনি এই উস্কানিগুলো দিয়েছেন, প্রকাশ্য মঞ্চ থেকে দিয়েছেন। তার নজির আপনাদের দেখাতে দেখাতে যাব। আমার কথা শুধু একটাই, মমতা বন্দ্যোপাধ্যায়ের শিক্ষা তৃণমূল কংগ্রেসের এতজন বিধায়কের মধ্যে 200-র উপরে, 217, ওরা আবার কেনা বেচাও করেন তো, মানে যতজন জিতে আসেন ঠিক ততজন থাকেন না, 6 মাস 3 মাস অন্তর অন্তর সংখ্যাটা বদলাতে থাকে। ফলে এই মুহূর্তে কতজন অন্যান্য দল ভাঙিয়ে তারা নিয়ে এসে নিজেদের গড়ে তুলেছেন সেটা তারা বলতে পারবেন। তবে নিঃসন্দেহে সংখ্যাটা 217 বা তার বেশি।
এদের মধ্যে কে সব থেকে বেশি মমতা বন্দ্যোপাধ্যায়কে অনুসরণ করেছে? আজকের দিনে তার জন্য যদি কোনো প্রাইজ বা পুরস্কার থাকতো তাহলে নিশ্চিতভাবে চোপড়ার বিধায়ক হামিদুর রহমান সেই পুরস্কারটা জিতে নিতেন। কেন? তার কারণ তিনি সগর্বে ঘোষণা করেছেন আমাদের কাস্টের একটা আলাদা আইন আছে। তো কোন আইন? গণপিটুনিতে পিটিয়ে মেরে দেওয়ার আইন, অথবা যাই ঘটে থাকুক, অপরাধ যাই ঘটে থাকুক, পুলিশের কাছে না গিয়ে, আইন আদালতের সাহায্য না নিয়ে সালিশি সভা করে তাদের বিচার করার আইন। এটা হামিদুর রহমান বলছেন, একটি কাস্টের নাম করে বলছেন। আমাদের কাস্টের একটা আলাদা আইন আছে তো, আছে নাকি? আপনি আমি নাই জানতে পারি, এদেশের প্রধানমন্ত্রী, সংসদ, সুপ্রিম কোর্ট নাই জানতে পারে, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়কে অনুসরণ করতে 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 হামিদুর রহমান আজ সেই স্বপ্ন, মুখ্যমন্ত্রী সেই অপূর্ণ স্বপ্ন সফল করে দিয়েছে। শুধুমাত্র চোপড়ায় এই আলাদা আইনটা আছে নাকি গত 7 দিনে রাজ্যের 7টা গণপিটুনি এটাই প্রমাণ করে গোটা রাজ্য জুড়েই এই আইনটা ছড়িয়ে পড়েছে, গণপিটুনির আইন। সেটা মমতা বন্দ্যোপাধ্যায় ভালো বলতে পারবেন, যিনি একসময় আজাদ, কিষেনজি এদের সঙ্গে ঘনিষ্ঠ রাজনৈতিক যোগাযোগ রক্ষা করে এই রাজ্যের রাজনৈতিক গড় দখল করেছেন বলে তার সবথেকে বড় রাজনৈতিক প্রতিপক্ষরা তার বিরুদ্ধে অভিযোগ করে থাকেন। তার কারণ কিষেনজি আর আজাদরা এই গণবিচার, গণপিটুনি আর গণমৃত্যুদণ্ডের আইনেই বিশ্বাস করতেন, এখনো করেন। তাদের আজকের দলীয় পূর্বসূরি বা উত্তরসূরিরা, যাদের হাতে তারা দায়িত্ব দিয়ে গিয়েছে। Anirbaner Agniban আজ বিতর্কে আসবো এই একটি প্রশ্ন নিয়ে, এই গণবিচার, গণপিটুনি, গণমৃত্যুদণ্ডের তালিবানি বলি বা অন্য যে কোনো ভাষায় অভিহিত করি, এই আইনটাই আমাদের রাজ্যে চলবে নাকি ভারত বলে যে দেশটায় আমরা থাকি সে দেশের কোনো আইন আদৌ পশ্চিমবঙ্গের জন্য আর প্রযোজ্য আছে, আমার আপনার মতো নাগরিকের জন্য আছে? আসবো আজকের বিতর্কে, তার আগে আজকের বিশেষ প্রতিবেদন।
ভূপতিনগরে হামলা হয়েছে, হামলাটা কে করেছে? হামলাটা মেয়েরা করেনি, হামলাটা করেছে এনআইএ। আর মধ্যরাতে গিয়ে যদি মহিলার বাড়িতে গিয়ে অত্যাচার করে, গ্রামে ঢুকে গিয়ে অত্যাচার করে, তা মহিলারা কি করবে? শাখা বালা পরে বসে থাকবে না মাথায় ওড়না দিয়ে বসে থাকবে? তারা তাদের রক্ষা করবে না।
দেশে নতুন আইন সংহিতা চালুর দিন আজ, কিন্তু সেসব কিছু তোয়াক্কা না করেই শাসকের গণপিটুনির শাসন চলছেই। নতুন আইনে গণপিটুনিতে যাবজ্জীবন কারাদণ্ড থেকে মৃত্যুদণ্ডের সাজা পর্যন্ত আছে। সেই আইনের বিরোধিতা করেও প্রধানমন্ত্রীকে ইতিমধ্যে চিঠি লিখে ফেলেছেন মমতা।
মধ্যযুগীয় ব্যবস্থা এবং কালকে ওখানকার বিধায়ক যে স্টেটমেন্ট দিয়েছে, সেই স্টেটমেন্ট এই মানসিকতাকে পুষ্টি করছে যে তৃণমূল কংগ্রেসের কিছু সেকশন আছে যারা মনে করে ভারতবর্ষের মধ্যে একটা আলাদা দেশ আছে এবং সেখানে তাদের সেই নিয়ম নীতি চলে।
রাজ্যের দিকে দিকে জ্বলছে ক্ষোভের আগুন। চাকরি, ডিএ থেকে সাম্প্রতিক হকার উচ্ছেদ নিয়ে বারবার বিক্ষোভের মুখে শাসক নেতারা। গণক্ষোভের অভিমুখ বদলাতেই কি দিকে দিকে গণপিটুনির ঘটনা? নতুন আইন সংহিতাতে গণপিটুনিতে মৃত্যুদণ্ডও হতে পারে, কিন্তু বাংলায় কি দেশের আইনের শাসনকে বুড়ো আঙুল দেখিয়ে এভাবেই চলবে মমতা আর তৃণমূলের গণপিটুনির শাসন? রিপাবলিক বাংলা।
আমার আজকের প্রথম প্রশ্ন, যে প্রশ্ন নিয়ে আজকের বিতর্ক শুরু করব, আমার আজকের প্রথম অগ্নিবাণ, মমতার আইন সংহিতায় গণপিটুনি আইন, যে আইনের জন্য তিনি নিজে প্রকাশ্যে বারবার সওয়াল করে এসেছেন, কখনো কেন্দ্রীয় বাহিনীকে পেটাতে, কখনো এনআইএ কে পেটাতে, কখনো সিবিআই বা ইডির লোকরা কার্যত গণপিটুনির মুখে পড়লে যারা পিটিয়েছে তাদেরকে সমর্থন করে। আমার সঙ্গে উপস্থিত যারা, আমার বাঁ দিক থেকে পরিচয় করি আপনাদের একে একে, অনির্বাণ বন্দ্যোপাধ্যায় আইনজীবী, মণিশঙ্কর চট্টোপাধ্যায় আইনজীবী, দুই আইনজীবী রয়েছেন আমার সঙ্গে, তৃণমূল কংগ্রেসকে সমর্থন করেন, এবং আমার সঙ্গে রয়েছেন সুমন রায়চৌধুরী কংগ্রেস নেতা আমার সঙ্গে এবং মুখপাত্র, আমার সঙ্গে রয়েছেন কৌস্তভ চট্টোপাধ্যায় সিপিআইএম নেতা, আমার সঙ্গে রয়েছেন পরপর দুই বিজেপি মুখপাত্র অভ্র এবং দীপ্তাস্য, অভ্র সেন এবং দীপ্তাস্য যশ।